হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো একাদশ শ্রেণীতে ভর্তির পূর্বে আপনি একটি কলেজ সম্পর্কে বিস্তারিত কিভাবে জানবেন, অর্থাৎ ওই কলেজে কতটি সিট আছে এবং ওই কলেজে ভর্তি হতে হলে সর্বনিম্ন কত পয়েন্ট আপনার লাগবে, ওই কলেজের আনুষঙ্গিক যত তথ্য আছে, কোনো কোটা আছে কিনা বা এছাড়াও আর অনেক তথ্য আছে, ওই তথ্যগুলো আপনি কিভাবে জানবেন সেই বিষয়গুলোর বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে বলে নিই, যারা আমার চ্যানেলে এখনো নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসুন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তথ্যগুলো জানার জন্য আপনি যে কোনো ব্রাউজার থেকে গুগল অথবা যে কোনো ব্রাউজারে লিখতে পারেন। আপনি হচ্ছে ইলেভেন ক্লাস অ্যাডমিশন এটা লিখে এন্টার করবেন। দেওয়ার পরে আপনার প্রথম যে লিঙ্কটা পাবেন, যে যে ইলেভেন ক্লাস অ্যাডমিশন এর সিস্টেম লেখা, এটাতে ক্লিক করবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে আপনারা সরাসরি ওয়েবসাইটে চলে যেতে পারবেন। তো এখানে আসার পর হচ্ছে আপনারা একদম নিচে দেখবেন হচ্ছে যে কলেজ ওভারভিউ নামক একটা অপশন আছে। এখানে অনেকগুলো অপশন আছে, সবগুলোরই কাজ আছে। আমি আজকে কথা বলবো হচ্ছে কলেজ ওভারভিউ নিয়ে। তো এটাতে যখন আপনারা ক্লিক করবেন, আপনারা হচ্ছে এখানে প্রথমে দেখতে পাবেন যে কলেজ নির্বাচন নামক অপশন আছে। এখানে প্রথমে আপনি দিতে হবে বোর্ড, মানে আপনি যেই বোর্ডের আন্ডারে আবেদন করতে চাচ্ছেন বা যে বোর্ডের আন্ডারে কলেজের তথ্যটা জানতে চাচ্ছেন ওই বোর্ডটা আপনি এখানে সিলেক্ট করবেন। ধরেন আমি হচ্ছে দিলাম যে সিলেট বোর্ডের আমি একটা কলেজের তথ্য জানবো, তো সিলেট দিলাম। তারপর কোন জেলা এটাতে পড়েছে আমি দিলাম ধরেন হবিগঞ্জ, হবিগঞ্জ জেলা। তারপর ধরেন আমি থানা সিলেক্ট করলাম, কোন থানার অধীনে আমি দেখতে চাচ্ছি, তো আমি ধরলাম হবিগঞ্জ সদর দিলাম। দেওয়ার পর নিচে যে কলেজ নামক অপশনটা আছে এটাতে ক্লিক দিলে আপনি আমি যা যা ইনফরমেশন এখানে দিয়েছি, যেমন ধরেন সিলেট বোর্ড, হবিগঞ্জ জেলা, হবিগঞ্জ সদর, এই ঠিকানার ভিতরে যতগুলা কলেজ এখানে আছে বর্তমানে যেগুলোতে আপনার ইন্টারমিডিয়েট ভর্তি হওয়া যায়, সবগুলার লিস্ট এখানে চলে আসছে। তো এখান থেকে আপনি সবগুলোর তথ্য আপনি দেখতে পাবেন। তো এভাবে আপনি যে কোনো জেলা সিলেক্ট করে যে কোনো বোর্ড সিলেক্ট করে এভাবে আসতে পারবেন। ধরেন আমি এখান থেকে প্রথমে আমরা সিলেক্ট করলাম হচ্ছে এখান থেকে যে বৃন্দাবন গভট কলেজ, হবিগঞ্জের সবচেয়ে বড় কলেজ যেটা, এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার নিচে কিছু তথ্য চলে আসছে, অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে আছে হচ্ছে শিফট, মানে আপনার এই শিফট তো আপনারা বুঝে নিই যে কোন শিফটে পড়াশোনা হয়, যে ডে শিফট, এখানে শুধু ডে শিফট আছে, সবগুলাই ডে শিফট। তারপর হচ্ছে ভার্সন, এখানে বাংলা, সবগুলাই বাংলা ভার্সন। তারপর হচ্ছে বিভাগ আপনার সায়েন্স। তারপর হচ্ছে ধরন হচ্ছে কো অর্ডার এডুকেশন, মানে হচ্ছে আপনার ছেলে এবং মেয়ে উভয় এখানে আছে। তো যেগুলোতে আপনার শুধুমাত্র মেয়েদের কলেজ বা মহিলা কলেজ, ওইগুলোতে লেখা থাকবে যে ফিমেল, আর পুরুষ এবং মহিলা বা যদি কম্বাইন্ড থাকে তাহলে এখানে লেখা থাকবে কো এডুকেশন, মানে হচ্ছে কম্বাইন্ড এডুকেশন। তারপর এখানে লেখা আছে যে সর্বনিম্ন জিপিএ, মানে আপনি যদি এই বৃন্দাবন কলেজে সায়েন্সে স্টুডেন্ট হয়ে থাকেন, সায়েন্সে যদি আবেদন করেন আপনাকে সর্বনিম্ন জিপিএ পেতে হবে ফোর পয়েন্ট। আপনি যদি হিউম্যানিটিজ হন, মানে মানবিক হন, তাহলে পেতে হবে সাড়ে তিন পয়েন্ট। আপনার যদি বিজনেস স্টাডিজ হন তাহলে আপনাকে পেতে হবে সাড়ে তিন পয়েন্ট। মানে এটা হলো তার ন্যূনতম যোগ্যতা এই কলেজে আবেদন করার বিভিন্ন বিভাগে।
তারপর হচ্ছে পরের ঘরে যেটা হচ্ছে স্ব প্রতিষ্ঠানে ভর্তির ন্যূনতম জিপিএ, এটার মানে হচ্ছে এখানে সব জিরো দেওয়া আছে, মানে হচ্ছে এমন কিছু কলেজ আছে না যেগুলোতে মনে করেন যে এসএসসি এবং এইচএসসি দুইটাই আছে, মানে ওই কলেজেরই স্টুডেন্ট এসএসসি এই কলেজ থেকে দিয়েছে এবং এইচএসসি তো এই কলেজেই ভর্তি হবে। এই ক্ষেত্রে অনেক কলেজে, বিভিন্ন প্রাইভেট কলেজে এরকম আপনার একটা সুযোগ সুবিধা দিয়ে থাকে যে তাদের নিজেদের স্টুডেন্ট হলে তাদেরকে একটু ছাড় দিয়ে থাকে। তো ওই ক্ষেত্রে এই পয়েন্টটা তারা এখানে লিখে দিবে যে কত পয়েন্ট হলে আপনারা ভর্তি হতে পারবেন, মানে ওই কলেজেরই স্টুডেন্ট এসএসসি দিয়ে পাশ করছে আবার ওই কলেজেই ইন্টারমিডিয়েটে ভর্তি হবে, তাদেরকে একটু ছাড় দিয়ে মানে ন্যূনতম পয়েন্টটা একটু কমিয়ে তাদেরকে ভর্তির সুযোগ দিয়ে থাকে। তো এই বৃন্দাবন কলেজে এরকম কোনো সুযোগ নাই, এই জন্য হচ্ছে আপনার এখানে সব জিরো দেওয়া আছে। তো আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান ভেদে যখন এখানে দেখতে পারবেন তখন এটা বুঝবে বুঝে নেবেন যে এটার মানে হচ্ছে ওই প্রতিষ্ঠানের যারা স্টুডেন্ট এসএসসিতে ছিল তারা আবার ইন্টারে ভর্তি হবে, তাদের জন্য শুধুমাত্র এটা প্রযোজ্য। তারপর হচ্ছে বিশেষ কোটা প্রাপ্যতা, এখানে কোনো কোটা নাই বৃন্দাবনে, সবগুলো নো দেওয়া আছে। তারপর বিশেষ কোটা ন্যূনতম জিপিএ কত লাগে এটাও অনেক কলেজে নির্ধারণ করা থাকে, তো মানে কোন কোটার জন্য কত পয়েন্ট লাগবে, তো ওইগুলো এখানে লেখা থাকবে। আপনাদের বৃন্দাবন কলেজে এরকম কোনো সুযোগ সুবিধা নাই, তাই সবগুলা জিরো দেওয়া। তো সর্বশেষ যেটা দেওয়া আছে এটা খুবই ইম্পর্টেন্ট তথ্য যে বরাদ্দযোগ্য আসন সংখ্যা, মানে হচ্ছে কোন বিভাগে কতটি সময় আপনার সিট বরাদ্দ আছে, কতজন স্টুডেন্ট ভর্তি করা হবে তার এই তথ্য হচ্ছে এটা। ধরেন হচ্ছে সায়েন্স থেকে হচ্ছে সিট আছে বৃন্দাবন কলেজে দুইশো নিরানব্বইটা, তারপর হিউম্যানিটিস মানে মানবিক থেকে আছে পাঁচশো নিরানব্বইটা, তারপর হচ্ছে বিজনেস স্টাডিজ আছে, মানে বিজনেস স্টাডিজ মানে হচ্ছে ব্যবসা শিক্ষা হচ্ছে আপনার তিনশো নিরানব্বইটা। তো এভাবে আপনারা যে কোনো কলেজের সকল তথ্য এখান থেকে জানতে পারবেন। ধরেন আমি যে এখানে কলেজটা চেঞ্জ করে দেই, এই হবিগঞ্জের ধরেন অন্য একটা কলেজ আমি সিলেক্ট করলাম, এই যে কবির কলেজ একাডেমি একাডেমি এখানে হচ্ছে আপনার হিউম্যানিটিজ এবং বিজনেস স্টাডিজ দুইটা আছে, সায়েন্স নাই। তো কোন কলেজ, এই কলেজে আপনার হচ্ছে সর্বনিম্ন জিপিএ হচ্ছে টু পয়েন্ট হচ্ছে হিউম্যানিটিজ, বিজনেস হচ্ছে টু পয়েন্ট। তারপর হচ্ছে আপনার যদি তাদের আবার এই যে সুযোগ সুবিধাটা আছে যে সব প্রতিষ্ঠানে ভর্তির ন্যূনতম জিপিএ, মানে তাদের এখানে যারা এসএসসি পাস করেছে তাদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট যদি পায় তাহলে তারা এখানে ভর্তি হতে পারবে। তো এখানে ভর্তির বরাদ্দকৃত সংখ্যাটা এখানে আছে, কতটা সিট আছে, একটাতে হচ্ছে দুইশো নিরানব্বই, একটাতে একশো উনপঞ্চাশ। তো এইভাবে আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো জেলার বা যে কোনো বিভাগের তথ্য আপনি দেখতে পারবেন। এখানে সিলেট বিভাগের বাদ দিয়ে আপনি যে কোনো বিভাগ, ঢাকা বিভাগ সিলেক্ট করেন, তারপর আপনি এখান থেকে জেলা সিলেক্ট করেন, কোন জেলা সেই জেলাটা সিলেক্ট করবেন। সেম প্রসেসে আপনি এখানে থানা সিলেক্ট করবেন, তারপর কলেজ পেয়ে যাবেন, মানে ওই ঠিকানার আন্ডারে যতগুলো আছে সবগুলো পেয়ে যাবেন। আপনি যে কোনো কলেজের তথ্য আপনি এখানে জানতে পারবেন। তো এইভাবে আপনারা যদি আবেদন করার পূর্বে এই তথ্যগুলো জেনে নেন তাহলে আপনাকে একটা আইডিয়া পেয়ে যাবেন আপনি যে আসলে আপনি ওই কলেজে আবেদন করলে পরে আপনি চান্স পাওয়ার সম্ভাবনাটা কতটুকু আপনার আছে। তো অনেকের দেখা গেছে কম জিপিএ কিন্তু ভালো কলেজে আবেদন করে ফেলে, তো দেখা যায় অনেক সময় চান্সটা সহজে পাওয়া যায় না। আপনি যে চয়েস লিস্টটা সাজাবেন তো এইগুলো মাথায় রেখে সাজাতে হবে যে আপনি দশটা কলেজ চয়েস দিতে পারবেন আবেদনের সময়, আপনি ওই দশটা কলেজ এমনভাবে সাজাবেন যেন আপনার দশটা থেকে যে কোনো একটা তো অবশ্যই আপনার হয়ে যায়, কারণ না হলে তো আপনি পরবর্তীতে ঝামেলায় পড়বেন। তো আপনার পয়েন্ট অনুযায়ী আপনি ওইটা বিবেচনা করে যে কোন কলেজে আপনি চান্স পেতে পারেন সেটাকে আপনি আগে রাখবেন, আপনার পছন্দের শীর্ষে রাখবেন। এভাবে আপনি আপনার কলেজ চয়েস লিস্টটা সাজাবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা যারা ইন্টারমিডিয়েটে ভর্তি হবেন তাদের জন্য এটা অনেক উপকার হবে ভিডিওটা। তো আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।